সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহ পারভেজ আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটা ভিন্নধর্মী একটা ফসল দেখাবো। এদিকে সামনে আগান। এই যে দেখেন, আমি একটা জমিতে আসছি আজকে। তো এটা দেখার জন্য আপনাদের পানি ফল দেখাবো। পানি ফল আমাদের এলাকায় এটাকে বলে হিংরা, অর্থাৎ সিংড়া আর কি, পানি ফল বলে। তো আমার সাথে থাকুন, আপনাদের আমি দেখাই। এগুলো ভাই আসেন, এই যে ওনারা আমাদের সাথে আসছেন, আমার আমার একটা গ্রুপের কৃষক ওনারা। ওনারা বলতেছে নিজে কষ্ট করে তাদের কাজ কাম ফেলে আমাকে পানি ফল খাওয়াবেন আজকে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে এটা প্রাকৃতিকভাবে হয়, আমাদের সিলেট অঞ্চলে, শহর অঞ্চলে পাওয়া যায় বড় বড়, এটা স্থানীয়। এই যে দেখেন আমি চলে আসছি আপনাদের এখানে। কি সিরাজ ভাই,
পানি ফল এটা স্যার।
দেখান দেখান দেখান,
স্যার ও তো আমি গাছ একটা তুলি স্যার।
গাছ লই আইন দেখি, দেখাই আমরা সারা দেশবাসীরে দেখাই,
একটা আনো দেখি, আরো মাঝখান থেকে আনো না ভাই, ফুকনাতে কি আনটা এখানে
আমি বলি না আনতাম।
সমস্যা নাই যে কোনো। এই যে সাইফুল্লাহ ভাই, এই সাইফুল্লাহ ভাই এদিকে দেখান, কি অবস্থা, কেমন ধরছে?
আর ফসল ধরতে বেশি এই যে
হ্যাঁ সিংড়া।
এটা পানি ফল স্যার।
আচ্ছা, আপনারা কি জানেন এটা চাষ করেও মানুষ এখন স্বাবলম্বী, এটা জানেননি?
জি স্যার, দেখছি দেখছি স্যার,
এটাও যে চাষ করে, দেখি
এটা চাষ করে ওই রোহিঙ্গা কিন্তু
চাষ করে এটা রে।
এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন সিংড়া দেখেন, দেখছেন? এই যে এটা, এই যে
ওই ওই এটা এটা বেগানো
আজকে নিতাম কি কথাটা, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন এই সোনার মানুষদের সাথে মিশলিয়ে এটা কত কিছু পাওয়া যায়। আমি ছোটবেলায় এগুলো অনেক খাইছি, আমাদের পুকুরে হইতো।
তুলানি জানেন নাকি?
হ্যাঁ,
তুলানি জানেন?
তুলারি জানো
ও হুরুতা তো বহুত খাইছি রো।
করে বিলের সারা বিল দেখা যাইব ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ দেখেন সারা বিলটা আমি দেখাই। এই বিলের নাম কি?
এটা এটা জোয়াদর ডুবি কই, এটা জোয়াদর ডুবি
হ্যাঁ, ডুবি ডুবি, আসলে বিল না, ছোট।
মানে এটা
এটা উরুবিল, এটা
হুম,
আমাদের নিজস্ব ইয়াসিন আলী,
এটা উরুবিল।
এটা আপনার নিজের নিজের জায়গা না?
হ্যাঁ আমার নিজের
ডুবি।
মুজেবর আলী।
জায়গা, আমি নিজে এটা চাষ করি।
এগুলো ভাই আপনার হাতটা দিয়ে আন, ক্যামেরাটা ধরেন, এদিকে আন। সিরাজ ভাই খাম লুকা দেখি।
এটা হয় জি হয়, আমরা
দেখি হিংরা আপনারা খাননি? কেউ নেয়নি বেচার লাগে,
জি না,
এটা তো দিও না,
জি না বেচা লাগি কেউ এখানে।
এটা এলাকার মানুষ খায়।
নিয়ে
নিশা লাগি না।
ধরেন এভাবে ধরতে ধরেন।
খাইলা, এমনি খাইলা নিয়ে।
এটা ফুটা উঠা নিয়া খায়, সকলে চুলাইতে পারে না।
তুমি আরো তুলো, তুমি আরো তুলো।
এটা আসেন, এটা দেখেন, এই যে যে তিন কাটা বিশিষ্ট আর কি, তিন তিনটা কাটা থাকে, এটার ভিতরে একটা শ্বাস পাওয়া যায় বাদামের মতো।
আর তিন কাঠা।
হয়
এই যে দেখেন বাদামের মতো পাওয়া যায়।
ওই দিকে যাই গোলা লাগে এখন।
এটা পানি ফল। হুম, এদিকে উল্টা আসবে রোদ।
এটা এটা সূর্য ধরি লাইলা।
রোদে ধরবো, এদিকে রোদে ধরবো,
ওইলা রইতে ধরবে,
ওই দিক থেকে ভালো দেখা যায়।
আপনি ওই দিক থেকে দাঁড়ান।
ওই দিকে তাকিয়ে হইবে, রইতে ধরবে।
এই যে এই যে এই যে, ঠিক আছে, এটা দা দিয়ে কাটতে হয় আর কি, ভিতরে শ্বাস পাওয়া যায়, শ্বাসগুলা বের করলে তার দেখাবো।
এটা সিংড়া আমরা নিজের বিলে হইছে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ,
ওটা ওটা আবার ক্ষতি করে মানুষ, যে সময় পড়বো ফড়ি আনলে ভাবে যদি আমায়
এই যে
হিসিয়া কি আমরা আর হিসিয়া খাই
কোন করে দেন খাও।
এই যে এরকম একটা গাছে এরকম ফসল হয়।
নিজে মারি।
ইগুর গোসা আর বার বার হয় না।
পানিতে যত ধরনের ফসল হয়, যে শাপলার ফল, ব্যাট যেটারে বলি, তারপর পানিতে পানি ফল হয়। তো এটা পুষ্টিগুণ আছে, পুষ্টিবিজ্ঞানীরা বলে থাকেন এটা তো পুষ্টি পুষ্টিগুণাগুণ আছে। তো এই হচ্ছে গ্রামাঞ্চলে মানুষ যারা, তারা খায়। শহরে বড় বড় সিংড়া পাওয়া যায়, এখন অনেকে বিক্রি করে থাকেন, অনেক হকাররা।
হ্যাঁ, তো তো বেতের কথা, বেত ওই সাইডে গেলে মনে হয় মিলতে পারে।
তো এটা আমাদের স্থানীয় এলাকাগুলোর এই সুবাস আগে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আর পানি ফল যদি কখনো খেয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন।